একটা ঘন জঙ্গল। এক গরিব কাঠুরে, নাম হরিপদ, গাছ কাটতে গিয়ে মাটির নিচে একটা চকচকে সোনার হাঁড়ি খুঁজে পায়। তার চোখে মুখে বিস্ময় আর লোভ। হরিপদের ছোট্ট কুঁড়ে ঘর। সে পরীক্ষামূলকভাবে হাঁড়ির ভেতরে একটা মুদ্রা ফেলে এবং সঙ্গে সঙ্গে দুটো মুদ্রা বেরিয়ে আসে। তার চোখ লোভে চকচক করে ওঠে। হরিপদ তার সমস্ত সঞ্চয় হাঁড়িতে ফেলে দেয় এবং সেগুলো দ্বিগুণ হয়ে যায়। সে আনন্দে লাফাতে থাকে, কিন্তু তার লোভ আরও বেড়ে যায়। হরিপদ ভাবে, যদি আমি নিজের ভেতর ঢুকি, তাহলে তো আমি দুজন হয়ে যাব। আমরা দ্বিগুণ কাজ করে আরও ধনী হতে পারব। এই ভেবে সে হাঁড়ির ভেতরে ঝাঁপ দেয়। হাঁড়ি থেকে হুবহু আর একজন হরিপদ বেরিয়ে আসে। দুজনই সমান লোভী। তারা একে অপরের দিকে তাকিয়ে
হাঁড়ি আর সম্পদ দখলের জন্য ঝগড়া শুরু করে দেয়। মারামারি করতে গিয়ে হাঁড়িটা হাত থেকে পড়ে ভেঙে চুরমার হয়ে যায়। সঙ্গে সঙ্গে সব সোনা উধাও হয়ে যায়।